শ্রীলঙ্কা সফরে দুটি সিরিজ শেষ হয়ে গেছে বাংলাদেশের এবং দুটি সিরিজই বাংলাদেশ দল হেরেছে। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে টেস্ট সিরিজ বাংলাদেশ হেরেছে 1-0 ব্যবধানে এবং মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ হেরেছে 2-1 ব্যবধানে। এবার বাংলাদেশ দলের পরবর্তী চ্যালেঞ্জ টি-20 সিরিজ এবং টি-20 সিরিজের নেতৃত্বে রয়েছেন লিটন কুমার দাস। লিটন কুমার দাসের নেতৃত্বে কি বাংলাদেশ দল টি-20 সিরিজে কিছু করতে পারবে? সর্বশেষ যে দুইটি টি-20 সিরিজ বাংলাদেশ খেলেছে সেই দুটি টি-20 সিরিজে বাংলাদেশ এমনকি সংযুক্ত আরব আমিরাতের কাছে 2-1 ব্যবধানে হেরেছে এবং তারপরে পাকিস্তানের কাছে 3-0 ব্যবধানে হেরেছে। আর শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে ইতিমধ্যে দুই ফরম্যাটের দুটি সিরিজ হারার পরে টি-20 সিরিজে সেই দল কি জিততে পারবে? অধিনায়ক লিটন কুমার দাস কিন্তু জানিয়েছেন যে সবকিছু ভুলে, সব ব্যর্থতা ভুলে তার দল ঘুরে দাঁড়াতে চায় এবং এই সিরিজটি জিততে চায় এবং টেস্ট সিরিজ ও ওয়ানডে সিরিজে বাংলাদেশের ব্যাটাররা যেভাবে ব্যর্থ হয়েছেন সেই ব্যর্থতা কাটিয়ে ভালো করতে চায়। অথচ লিটন কুমার দাস নিজেই স্ট্রাগলিং একজন ব্যাটসম্যান এবং ব্যাট হাতে টানা ব্যর্থতার কারণে তিনি কিন্তু ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ খেলার পরে থেকে তিনি আর খেলেননি পরের দুই ওয়ানডেতে। সেই লিটন কুমার দাস কিন্তু আন্তর্জাতিক টি-20তেও খুব একটা ভালো অবস্থানে নেই, কারণ হচ্ছে সর্বশেষ 12 টি-20তে তিনি মাত্র 218 রান করেছেন, এভারেজ 18.16। সর্বশেষ যে 5 টি-20 বাংলাদেশ দল হেরেছে একটানা, দুটি আরব আমিরাতের কাছে এবং তিনটি পাকিস্তানের কাছে, এই 5 টি-20তে কিন্তু আহামরি কোনো পারফরমেন্স লিটন কুমার দাস দেখাতে পারেননি এবং দলও হেরেছে তার নেতৃত্বে এবং এই 5 টি-20-র মধ্যে একটিতেও কিন্তু তিনি টস জেতেননি। এবার পাল্লেকেলেতে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে আজ সিরিজের প্রথম টি-20 এবং বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টার সময় এই ম্যাচটি শুরু হবে। যেই পাল্লেকেলেতে সর্বশেষ ম্যাচটি বাংলাদেশ দল হেরেছে, 286 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 186 রানে গুটিয়ে গেছে, সেই পাল্লেকেলেতে বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা কতটুকু উন্নতি করবেন এই বিষয়টাই কিন্তু সবচেয়ে আলোচ্য বিষয়। এবং যেখানে লিটন কুমার দাস নিজেই ফিরে আসার কথা বলছেন, সেখানে তিনি কিন্তু নিজেই একটানা ব্যর্থ। সেই লিটন কুমার দাস এবারে কি করবেন সেটি এখন দেখার অপেক্ষা। বাংলাদেশ দল সর্বশেষ 5 টি-20 না জিতলে কি হবে? শ্রীলঙ্কার সঙ্গে কিন্তু বাংলাদেশ দলের টি-20 ফরম্যাটে বেশ ভালো অবস্থা। শ্রীলঙ্কার মাটিতে এখন পর্যন্ত শ্রীলঙ্কার বিপক্ষে 5টি টি-20 বাংলাদেশ খেলেছে, তিনটিতেই কিন্তু বাংলাদেশ জিতেছে, দুইটি জিতেছে শ্রীলঙ্কা। যদিও ওভারঅল যে পরিসংখ্যান রয়েছে সেখানে কিন্তু 17 বার দুই দল টি-20 ফরম্যাটে মুখোমুখি হয়েছে, 6 বার বাংলাদেশ জিতেছে, 11 বার জিতেছে শ্রীলঙ্কা। মানে খুব যে এই ফরম্যাটে বাংলাদেশ দল পিছিয়ে রয়েছে তা কিন্তু নয়। ওয়ানডে এবং টেস্টের তুলনায় কিন্তু টি-20 ফরম্যাটে শ্রীলঙ্কার মোটামুটি কাছাকাছি রয়েছে বাংলাদেশ দল, কিংবা এই ফরম্যাটে শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশের রেকর্ড বেশ ভালো। কারণ হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের এখন পর্যন্ত টি-20 ফরম্যাটে সর্বোচ্চ যে দলীয় সংগ্রহ 215, সেটিও কিন্তু শ্রীলঙ্কার মাটিতেই বাংলাদেশ করেছে, যার কারণে কিন্তু এই ফরম্যাটে বাংলাদেশ দলকে নিয়ে একটু প্রত্যাশা উপরের দিকে। এছাড়া ওপেনিং পজিশনে যেই দুইজন তরুণ রয়েছেন তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, তারা কিন্তু দুর্দান্ত খেলছেন সর্বশেষ কয়েকটি ম্যাচ। এমনকি সর্বশেষ 5 ইনিংসে কিন্তু পারভেজ হোসেন ইমন একটি সেঞ্চুরি, একটি হাফ সেঞ্চুরি করেছেন। যেই সেঞ্চুরিটি তিনি করেছেন সেটি কিন্তু আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশের পক্ষে দ্রুততম সেঞ্চুরি এবং মাত্র দ্বিতীয় সেঞ্চুরি। এরপরে কিন্তু পাকিস্তানের বিপক্ষে সিরিজে তিনি 34 বলে 66 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছেন লাহোরে। তার মানে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিমের কথা বলতে হয়। তানজিদ হাসান তামিম সর্বশেষ 5 ইনিংসে কিন্তু খুব ভালো কিছু ইনিংস খেলেছেন এবং আরব আমিরাতের সাথে 3 ম্যাচের সিরিজে 59, 40 ও 31 রান করেছেন। পরবর্তীতে পাকিস্তান সফরে পাকিস্তানের বিপক্ষে অন্যান্য ব্যাটাররা যেখানে ব্যর্থ ছিলেন সেখানে কিন্তু তানজিদ হাসান তামিমের ব্যাটটা খুব ভালোভাবে হেসেছে। তিনি কিন্তু করেছেন 31, 33 ও 42 রান, অর্থাৎ সর্বশেষ 5 ইনিংসে তার রান 205।
41 গড়ে এবং স্ট্রাইক রেট শুনলে আপনারা অবাক হবেন, 172-এর উপরে। তার মানে এই তানজিদ হাসান তামিমকে নিয়ে কিন্তু এই টি-20 ফরম্যাটে বাংলাদেশ দল অনেক ভালো কিছু আশা করছে। আর এই দুইজন ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনের সাফল্যের উপরে কিন্তু বাংলাদেশ দলের সাফল্যও কিন্তু অনেকখানি নির্ভর করছে। তো দেখা যাক তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন তাদের ধারাবাহিকতা রাখতে পারেন কিনা, শ্রীলঙ্কার মাটিতে তারা ভালো করতে পারেন কিনা। 12 বছর পরে আবার পাল্লেকেলে ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে বাংলাদেশ ও শ্রীলঙ্কা টি-20 ম্যাচে মুখোমুখি হবে। 2013 সালে সর্বশেষ দুই দলের মধ্যে যে টি-20 এই মাঠে হয়েছে সেই ম্যাচে কিন্তু শ্রীলঙ্কা জিতেছে। এবার দেখা যাক বাংলাদেশ দল সেখানে ঘুরে দাঁড়াতে পারে কিনা। সর্বশেষ ওয়ানডেতে যেভাবে হেরেছে সেখান থেকে ঘুরে আসা কিন্তু একটি চ্যালেঞ্জ। তবে ফরম্যাট যেহেতু ভিন্ন এবং যে বিষয়গুলো বললাম সেই বিষয়গুলো যদি বাংলাদেশ দল মেনটেন করতে পারে তাহলে হয়তো বা বাংলাদেশ দল জয় পেলেও পেতে পারে। বাংলাদেশ দলের একাদশ যেরকম হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন ওপেনিং, ওয়ান ডাউনে হয়তো বা লিটন কুমার দাস, 4 নম্বরে তাওহিদ হৃদয়, 5 নম্বরে শামীম হোসেন পাটোয়ারি, 6 নম্বরে জাকের আলী অনিক, 7 নম্বরে মেহেদী হাসান মিরাজ। যেহেতু শেখ মেহেদী হাসান সাম্প্রতিক সময়ে খুব একটি ভালো করছেন না, ব্যাট হাতে তো অবশ্যই, বল হাতেও কিন্তু সম্প্রতি তিনি খুব একটি সুবিধা করতে পারছেন না, সেই কারণে মেহেদী হাসান মিরাজ হয়তোবা খেলবেন, যেহেতু তিনি ব্যাটও করতে পারেন। এরপরে 8 নম্বরে রিশাদ হোসেন, তারপরে কিন্তু তিনজন পেসার খেলবেন বাংলাদেশ দলে, মুস্তাফিজুর রহমান তো অবশ্যই, তাসকিন আহমেদও অবশ্যই খেলবেন, সঙ্গে হয়তোবা তানজিম হাসান সাকিব খেলবেন। শ্রীলঙ্কা অন্যদিকে যেটি বললাম যে শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ দল 3-2 ব্যবধানে শ্রীলঙ্কার বিপক্ষে এগিয়ে থাকলেও সর্বশেষ দুই দলের মধ্যে যে লড়াই হয়েছে 5 টি-20 ম্যাচে, সেখানে কিন্তু আবার শ্রীলঙ্কা 3-2 ব্যবধানে এগিয়ে, অর্থাৎ 3টি জিতেছে শ্রীলঙ্কা, 2টি জিতেছে বাংলাদেশ। তবে সর্বশেষ যেই ম্যাচটি দুই দলের মধ্যে হয়েছে সেটি হচ্ছে গত বছর বিশ্বকাপে, সেখানে কিন্তু বাংলাদেশ দল 2 উইকেটে জিতেছে। সেই শ্রীলঙ্কা নিশ্চয়ই চাইবে এবারে ঘরের মাটিতে বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজটি জিততে। শ্রীলঙ্কার অবশ্য ক্যাপ্টেন চেঞ্জ হয়নি, কারণ হচ্ছে ওয়ানডেতে যে চারিতা আসালাঙ্কা, সেই আসালাঙ্কার নেতৃত্বেই কিন্তু আবার শ্রীলঙ্কা খেলবে এই টি-20 সিরিজটি। আজকের প্রথম টি-20 ম্যাচে যেই একাদশটি নিয়ে শ্রীলঙ্কা নামতে পারে সেটি হচ্ছে কুশল পেরেরা, পাথুম নিশাঙ্কা, কুশল মেন্ডিস, এরপরে চারিতা আসালাঙ্কা, দাসুন শানাকা ফিরেছেন, তিনি খেলার সম্ভাবনা অনেক বেশি, কারণ হচ্ছে যে যেহেতু তিনি পেস অলরাউন্ডার। এরপরে দীনেশ চান্দিমাল তিনি খেলতে পারেন, অথবা আবিষ্কা ফার্নান্দো খেলতে পারেন, যদিও আবিষ্কা ফার্নান্দো উপরের দিকে খেলেন, তিনি হয়তোবা ওয়ান ডাউনেও খেলতে পারেন। এরপরে ওয়ানিন্দু হাসারাঙ্গাকে নিয়ে একটু সংশয় রয়েছে, কারণ হচ্ছে যে ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে তিনি হ্যামস্ট্রিং ইঞ্জুরিতে পড়েছিলেন, তিনি শেষ পর্যন্ত খেলবেন কিনা সেটি নিশ্চিত নয়। হাসারাঙ্গা যদি না খেলেন সেক্ষেত্রে কামিন্দু মেন্ডিস অথবা দুনিত ভেল্লালাগে খেলতে পারেন। এছাড়া দলে যারা থাকবেন মাহিশ থিকসানা, নুয়ান থুসারা পাথিরানা, সর্বশেষ যিনি খেলতে পারেন তিনি হচ্ছে আইপিএল মাতানো ঈশান মালিঙ্গা অথবা বিনুরা ফার্নান্দো। শ্রীলঙ্কার একাদশে এই ধরনের একটি একাদশ হতে পারে। অন্ততপক্ষে 14 জন রয়েছেন লাইনে যারা একাদশে ঢুকতে পারেন। তবে কিছু কিছু জায়গা যেগুলা হচ্ছে একদম নিশ্চিত, যেটি হচ্ছে পাথুম নিশঙ্কা, কুশল পেরেরা, কুশল মেন্ডিস এবং চারিত আসালাঙ্কা, পাথিরানা, এই পাঁচজন কিন্তু মোটামুটি নিশ্চিত। এর বাইরে হয়তোবা বাকি 6 জনের মধ্যে একটু উলট পালট হতে পারে। তো দেখা যাক সিরিজের এই প্রথম টি-20-তে বাংলাদেশ দল কি করে। দুই দলের মধ্যে লড়াইটা আরেকটি জমজমাট লড়াই হবে। দুই দলের মধ্যে সবসময় লড়াই কিন্তু খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে থাকে। সবাই আশা করছে যে এই ম্যাচটিও বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে।